আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে মাদারীপুরে দুই ভাই নিহত হয়েছে। মাদারীপুর থেকে রুদ্রবার্তার প্রতিনিধি পাঠানো প্রতিবেদন নিয়ে বিস্তারিত। মাদারীপুরের খোয়াজপুরে অবৈধ বালু ব্যবসায় নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে দুই ভাই নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও অন্তত আটজন। এদের মধ্যে তিনজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। এদিকে এই ঘটনার সময়ই নিহতদের বাড়ি ঘরে অগ্নিসংযোগ করা হয়েছে। এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। নিহত দুই ভাই হলেন সাইফুল সর্দার ও অলি সর্দার। শনিবার দুপুরে সদর উপজেলার খোয়াজপুরে এই ঘটনা ঘটেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের আড়িয়াল খাঁ নদের অবৈধ বালু ব্যবসায় ও আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় মতিনের সঙ্গে সাইফুল সর্দারের বিরোধ চলে আসছিল। এই বিরোধের জের ধরে শনিবার বেলা বারোটার দিকে মতিন ও সাইফুল সর্দারের লোকজনের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় সাইফুল সর্দার ও তার চাচাতো ভাই অলিল সর্দারকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি কপালে ঘটনাস্থলেই নিহত হয়। এ সময় আহত হয় আরও অন্তত আটজন। আহতদের উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তিনজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে পাঠায়। এই ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে দুইজনকে আটক করেছে। সংঘর্ষের সময় বেশ কয়েকটি ঘরবাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল চাতক চাকমা জানান, এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় ইতিমধ্যে দুইজনকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.